হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম আপনাদের জন্য। যেই নিয়োগ বিজ্ঞপ্তি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় চলতি বছরের 7 নভেম্বর। এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে বলা আছে যে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীন স্থাপত্য অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে যে কয়েকটি পদ আছে তার মধ্যে যে প্রথম পদটি হলো তা হলো ড্রাফটসম্যান, অর্থাৎ নকশাকার গ্রেড 2, যার বেতন স্কেল ধরা হয়েছে 11,300 টাকা থেকে শুরু করে 27,300 টাকা পর্যন্ত, যার বেতন গ্রেড 12। এই পদে পদের সংখ্যা একটি। আর এ পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে তা হলো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে স্থাপত্য অনন্য ডিপ্লোমা সহ কম্পিউটার এইডেড ড্রাফটিং ও অনন্য 2 বৎসরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আসি আমরা 2 নম্বর পদ, যে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত, যার বেতন গ্রেড 14। এই পদের পদের সংখ্যা 4 জন। আর এই পদে আবেদন করতে গেলে আপনার যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে তা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দ প্রতি মিনিটে টাইপিং স্পিড আপনার থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। 3 নম্বর যে পদ তা হলো ড্রাফটসম্যান, অর্থাৎ নকশাকার গ্রেড 4, যার বেতন স্কেল 9,700 টাকা থেকে শুরু করে 23,490 টাকা পর্যন্ত, বেতন গ্রেড 15। এ পদের পদের সংখ্যা 8 জন। আর এ পদে আবেদন করতে গেলে যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে তা হল স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উত্তীর্ণ সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে 2 বছর মেয়াদী সিভিল অথবা architecture বা বিল্ডিং ড্রাফটিং সার্টিফিকেট সহ কম্পিউটার এইডেড ড্রাফটিংয়ে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে architecture বিষয়ে কমপক্ষে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। 4 নম্বর যে পদ আছে সে পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, বেতন গ্রেড 16। এই পদের পদসংখ্যা 10টি। এ পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ প্রতি মিনিটে টাইপিং স্পিড আপনার থাকতে হবে। এরপরে আসি আমরা গাড়ি চালক, অর্থাৎ 5 নম্বর পদ, যে পদের নাম গাড়ি চালক, I mean driver, যার বেতন স্কেল 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, বেতন গ্রেড 16। এই পদে পদের সংখ্যা 3 জন। আর এই পদে আবেদন করতে গেলে আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে তা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ক্লাস 8 পাস হলেই আপনি এ পদে আবেদন করতে পারবেন। সাথে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ ভারী লাইসেন্স হোক বা হালকা লাইসেন্স, যানবাহন চালানোয় আপনার পারদর্শিতা থাকতে হবে। এছাড়াও লিখিত পরীক্ষা এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ অর্থাৎ বিআরটিএ কর্তৃক মনোনীত প্রতিনিধির উপস্থিতিতে গৃহীত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবে। 6 নম্বর পদ অর্থাৎ সরকারি মডেল মেকার, যার বেতন স্কেল হলো 8,800 টাকা থেকে শুরু করে 21,310 টাকা পর্যন্ত এবং বেতন গ্রেড 18। এই পদের পদের সংখ্যা 3টি। আর এই পদে আবেদন করার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে তা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং 2 বছর মেয়াদী সিভিলস অথবা architecture বা বিল্ডিং ড্রাফটিং সার্টিফিকেট সহ কম্পিউটার এডিট ড্রাফটিং এবং মডেল তৈরির কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আসে আমরা সর্বশেষ পদ, অর্থাৎ 7 নম্বর পদ, অফিস সহায়ক। যে পদের বেতন স্কেল আপনার হলো ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত এবং বেতন গ্রেড হলো আপনার ২০। এ পদের পদসংখ্যা ১৩ জন। এ পদে আবেদন করতে গেলে আপনার যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে তা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ ম্যাট্রিক পাস হলে আপনি ৭ নম্বর যে পদ অর্থাৎ অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এখানে একটা তারা বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটা জিনিস বলেছে নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে, তা হলো যে ক্রমিক নম্বর ৬ এর সহকারী মডেল মেকার, এই পদের জন্য মডেল তৈরির বাস্তব অভিজ্ঞতা বলতে কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে প্রণয়নকৃত বা প্রস্তুতকৃত। আমি আবারও বলছি, এখানে তারা বিশেষ দ্রষ্টব্য দিছে ৬ নম্বর পদের জন্য, যেই পদে বলা আছে যে ক্রমিক নং ৬ এর সহকারী মডেল মেকার পদের জন্য মডেল তৈরির বাস্তব অভিজ্ঞতা বলতে কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে প্রণয়নকৃত বা প্রস্তুতকৃত 3D model নয়, ইহা স্থাপিত নকশা অনুযায়ী কোনো স্থাপনার বাস্তব অবস্থার অর্থাৎ স্বহস্তে নির্মিত ক্ষুদ্রাকার প্রতিরূপকে বোঝাবে। আমি কি বোঝাইতে পারছি আপনাদের? এখানে যে কথাটা বলা আছে যে সহকারী মডেল মেকার, এখানে আপনার কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে 3D model এরকমটা তারা বোঝায়নি, তারা বোঝাইছে যে এখানে যে মডেলটি আপনি তৈরি করবেন সেটা আপনার হবে স্বহস্তে নির্মিত ক্ষুদ্রাকার প্রতিরূপ। এটাই তারা এখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে ৬ নম্বর পদের ক্ষেত্রে সেই এক্সপ্লেন বা ব্যাখ্যাটি করেছেন। এখন আসে আমরা শর্তসমূহ। এখানে যে সকল শর্তসমূহ আছে তা আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে পড়ে নেবেন। আমি জাস্ট উল্লেখযোগ্য কয়েকটি শর্ত আপনাদেরকে বলতেছি আপনাদের বোঝানোর বা জানার সুবিধার্থে। যেমন এখানে ৩ নম্বর যে শর্তটি আছে তা হলো যে ১/১১/২৪ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে আপনার ১৮ থেকে ৩০ বৎসর। শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তানদের এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩২ বৎসর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ পর্যন্ত চাকরিতে প্রবেশের বয়স সংক্রান্ত সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন বিধি কার্যকর হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এটা হলো আপনার ৩ নম্বর শর্ত। বাকি শর্তগুলো আপনারা সেম টু সেম পড়ে নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন।
এই আমি জাস্ট কয়েকটি শর্ত বললাম। এবার আমরা যে শর্তটি বা আমি যে শর্তটি বলবো তা হলো 15 নম্বর শর্ত, অর্থাৎ আপনি এই আবেদনটা কিভাবে করবেন, কবে থেকে শুরু করবেন আবেদন করা এবং কবে সেটা শেষ হবে, এই সংক্রান্ত শর্ত হলো 15 নম্বর শর্ত। এখানে বলা আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক নম্বরে তারা বলেছে যে পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ উল্লেখিত এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা হলো নিম্নরূপ, যেমন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হলো 13/11/2024 তারিখ সকাল 10টা থেকে অনলাইনে আবেদনপত্র জমা শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ হবে 9/12/2024 তারিখ বিকাল 5টায়। অর্থাৎ অনলাইনে আবেদন শুরু হবে আপনার নভেম্বরের 13 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে আপনার ডিসেম্বরের 9 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। যা হোক, আপনারা বাকি শর্তসমূহ ডিটেলস পড়ে নেবেন, পড়ে তারপরে বুঝবেন, বুঝে নিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনার যে পদে ভালো লাগে সে পদে আপনি আবেদন করে নেবেন। তবে অবশ্যই একটি কথা বলে রাখি, শেষ সময়ের আগে অবশ্যই আবেদনটি করার চেষ্টা করবেন, কারণ আমাদের এই বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে সার্ভারের একটি ত্রুটি উল্লেখযোগ্য সমস্যা। তাই যদি আপনি আপনার কাঙ্ক্ষিত সেই পদ, যে পদে আপনি আবেদন করতে চাচ্ছেন, সেখানে অবশ্যই শেষ সময়ের আগেই আবেদনটি করে নেবেন। আরও একটি কথা বলে নিই, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।